দামোদরের বুকে ভরেছে পলিতে, কেন্দ্র ঘুমোচ্ছে অভিযোগকে সামনে রেখে দামোদর ভ্যালি কর্পোরেশন চিফ ইঞ্জিনিয়ারের অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভে রাজ্যের ৩ মন্ত্রী। D.VC র চিফ ইঞ্জিনিয়ারের অফিসের সামনে উত্তাল বিক্ষোভ। পাল্টা দুর্গাপুর ব্যারেজে তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ বিজেপির। রাজ্যের আইন, বিচার ও শ্রমমন্ত্রী মলয় ঘটক সরাসরি আঙুল তুললেন D.VC ও কেন্দ্রের দিকে। ক্ষোভের সুরে বললেন, যেদিন থেকে দামোদরের উপর ড্যাম তৈরি হয়েছে সেদিন থেকে একবারও ড্রেজিং হয়নি। পলি জমে নদের জল ধারণ ক্ষমতা এখন 3 ভাগের 1 ভাগে নেমে এসেছে। ফলে সামান্য জল উত্তরপ্রদেশ, বিহার থেকে ডাউনস্ট্রিমে জল নামলেই মাইথন আর পাঞ্চেতকে ছাপিয়ে প্লাবন নামে। মারা যাচ্ছে মানুষ, গবাদি পশু, ডুবে যাচ্ছে চাষের জমি। মন্ত্রী অভিযোগ করেন, ক্ষতিপূরণের দাবিতে রাজ্য হাত পাতলেও কেন্দ্র চুপ। ওরা বলে 3 দিন জল থাকলেই ক্ষতিপূরণ, কিন্তু ততক্ষণে তো মানুষ মারা যায়, ঘরবাড়ি তলিয়ে যায়। এই দাবির ভিত্তিতে D.VC চিফ ইঞ্জিনিয়ারের অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভে সামিল হন মন্ত্রী মলয় ঘটক, সেচমন্ত্রী মানস ভূঁইয়া এবং পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। মন্ত্রী মানস ভূঁইয়া সরাসরি কেন্দ্রকে আক্রমণ করে বলেন, কেন্দ্রীয় বিজেপি সরকার দেশের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ভেঙে দিয়েছে। দামোদরের উপর 7টি ড্যাম হওয়ার কথা ছিল, হয়েছে মাত্র 5টি। তেনুঘাট এখনও ঝাড়খণ্ড সরকারের দখলে। কেন্দ্র শুধু রিপোর্ট দেখাচ্ছে, ব্যবস্থা নিচ্ছে না। এখনই ড্রেজিং না হলে দামোদর হয়ে উঠবে মৃত্যু ফাঁদ। একই সুরে মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, কেন্দ্রীয় বঞ্চনা আর উদাসীনতার প্রতিবাদেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই রাজ্য জুড়ে আন্দোলন। এদিকে একই দিনে দুর্গাপুর ব্যারেজের সামনে পাল্টা বিক্ষোভে নামে বিজেপি কর্মীরা। অভিযোগ, তৃণমূল সরকার ইচ্ছে করে ব্যারেজ ভাঙার চেষ্টা করছে। এই অভিযোগকে তীব্র ভাষায় কটাক্ষ করেন মলয় ঘটক। তিনি বলেন, আগে পলি তুলে ব্যারেজের সংস্কার করুন, তারপর আন্দোলনের কথা বলুন। ফাইল নিয়ে রাজনীতি করলে দামোদর সবাইকে গিলে ফেলবে। দুর্গাপুর থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা নিউজ, পশ্চিম বর্ধমান।
এখন করেনি, এখনো এরা করেনি। এই মানে ইয়ে D.VC এই হওয়ার পরে আজ পর্যন্ত পলি তোলা হয়নি। আপনি বলছেন 50% পলি জমে গেছে। তো এর থেকে বাঁচার উপায় কিছু নেই? আন্দোলন হবে আর ওই বারবার ইয়ে হবে যদি কোনো কেউ
না, অ্যাকচুয়ালি দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোটা ভেঙে দিয়েছে বিজেপি। কোঅপারেটিভ ফেডারেলিজম, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোটাকে দুমড়ে মুচড়ে খতম করে দিয়েছে বিজেপির কেন্দ্রের সরকার। ভারতবর্ষের সংবিধানটা একেবারে পরিষ্কার করে লেখা আছে, রাজ্যের সাবজেক্ট কি, কেন্দ্রের সাবজেক্ট কি, আবার রাজ্য কেন্দ্র যৌথভাবে কি সাবজেক্ট। দুঃখের বিষয় কি জানেন, ব্রিটিশ আমলে চিন্তা হয়েছিল 1945 সালে, তারপর 1948, তারপর 1954, 56, 58। মলয়বাবু বললেন 7টা ড্যাম হওয়ার কথা ছিল, হয়েছে 5টা। তেনুঘাটের কন্ট্রোল এখনো বাংলার হাতে আসেনি, ডিভিসির হাতে আসেনি, এখনো ঝাড়খণ্ড গভর্নমেন্ট নিজের কাছে রেখে দিয়েছে। বলছি হ্যাঁ, নিশ্চয়ই কংগ্রেস বলে সমালোচনা করব না, আর বিজেপি হলে সমালোচনা করব। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম নয়। আমার মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay stands for correct step, যেটা রেশনাল, যেটা মানুষের পক্ষে উপকারী, সেই কথাই মমতা বলেন। এই জন্যই তো মমতা, এই জন্যই তো ভারতবর্ষের এত এত পপুলার লিডার। কি হচ্ছে ব্যাপারটা? আমি 2012 সালে প্রথম যখন মন্ত্রী হলাম ইরিগেশনের, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন নিয়ে আমি কেন্দ্রের মন্ত্রী পবন বানসালকে চিঠি দিলাম, সে রেকর্ড আছে। তারা বলল টিম পাঠাবো, টিম পাঠিয়েছিল। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির একটা টিম এসছিল আর সেচ দপ্তরের একটা টিম এসছিল। 3 দিন ঘুরে ঘুরে দেখেছে। তারা রেকমেন্ড করেছে অবিলম্বে যদি ড্রেজিং না হয় তাহলে সর্বনাশ।
আমরা একটু বলে দিই প্রথম। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দামোদর ভ্যালি জল কর্পোরেশন যেভাবে রাজ্য সরকারকে বিনা অনুমতি বা না জানিয়ে জল ছেড়ে বারে বারে আমাদের রাজ্যে বন্যা পরিস্থিতি সৃষ্টি করে, আমরা মাইথন, পাঞ্চেত এবং আজকে তৃতীয় আন্দোলন দুর্গাপুরে সংগঠিত হয়েছে। আপনারা জেনে রাখুন যে দামোদর ভ্যালি কর্পোরেশন যে জল ছাড়ে সেটা রাজ্য সরকারকে জানিয়ে ছাড়ে না। এবং আমি আপনাকে, আমার কাছে ভিডিওটা আছে কিনা জানি না, ওখানকার পঞ্চায়েতের যিনি প্রতিনিধি তিনি মোবাইলটা দেখিয়ে আপনাদের এই কিছু টিভি চ্যানেলকে দেখাতে ইয়ে করেছিলেন যে এতক্ষণে ঢুকছে সব, যে জানিয়ে ইয়ে করছিলেন যে আমরা যখন জল ছাড়ি তখন আমরা এটাকে মেল করে দিই। তো জল ছাড়ার পরে মেল করলে সেই জলে যারা যে ক্যাচমেন্ট এরিয়া নদীর, তার আশেপাশে যারা থাকবেন, যাদের প্লাবনের সম্ভাবনা আছেন, তো সেই জায়গার থেকে মানুষকে সরানো সম্ভব নয়। তো তারা ইচ্ছে করে জল ছাড়ে, ইচ্ছে করে প্লাবিত করে এবং ইচ্ছে করে মানুষ মারে, ইচ্ছে করে ফসল নষ্ট করে। আমরা বারে বারে একটাই কথা সেই জন্য আমরা বলতে চেয়েছি এবং আজকেও দুর্গাপুরে আমরা যে ডেপুটেশন দিয়েছি, আমাদের সেই ডেপুটেশনের মূল বক্তব্য তাই। আজকের আন্দোলনে আমাদের মানস ভূঁইয়া, এই দপ্তরেরই মন্ত্রী, ইরিগেশন দপ্তরের, তিনি আজকে এখানে যোগদান করেছেন, তার জন্য আমরা খুব গর্বিত। আর আমরা জেলার দুজনে তো আছি, আমি এবং প্রদীপবাবু। প্রদীপবাবু সকাল থেকেই এখানে আছেন এবং আমি প্রদীপবাবুকে ধন্যবাদ জানাই যে এই আন্দোলনটার জন্য তিনি আজকে অফিস ছেড়ে গতকালই দুর্গাপুরে তিনি ফেরত চলে এসেছেন। তাই
একটা জিনিস বলছি যে ড্রেজিং নিয়ে মুখ্যমন্ত্রী বারবার আবেদন করেছেন, দাবি করছেন, আবেদন করেছেন।
সেটা বলছি, দেখুন, ড্রেজিং দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন এবং D.VC কর্তৃপক্ষ স্বীকার করেছে যে যেদিন থেকে ড্যাম তৈরি হয়েছে তারপরে আর কোনো ড্রেজিং হয়নি। এবং এখন যে ড্যামের ক্যাপাসিটি মাইথন বা পাঞ্চেত, তাতে 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। যতটা জলাধারে জল আগে থাকার ক্ষমতা ছিল, এখন সেই ক্ষমতা 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। অর্থাৎ সামান্য জল যদি বিহার উত্তরপ্রদেশের হয়, ডাউন স্ট্রিমে যখন ওয়েস্ট বেঙ্গলের দিকে আসে তখন সেই জল এই দুটো জলাধারকেই ছাপিয়ে গিয়েছে এবং ছাপিয়ে গিয়ে তারা জল ছাড়ছে এবং মানুষের মৃত্যু হচ্ছে, পশু গবাদি পশুর মৃত্যু হচ্ছে, প্রচুর ফসল নষ্ট হচ্ছে, চাষের জমি নষ্ট হচ্ছে এবং নদীর পাড় ভেঙে যাচ্ছে। অথচ কোনো ক্ষতিপূরণ এদের দেওয়ার কোনো নিয়ম নেই। ক্ষতিপূরণের ব্যাপারে আমরা যখন বলেছি, বললো স্যার 3 দিন যদি জল দাঁড়িয়ে থাকে তাহলেই আমরা ক্ষতিপূরণের যে ব্যাপারে ভাবতে পারি, কিন্তু একটা মানুষ যদি জলে ডুবে যায়, সে 10 মিনিট ডুবে থাকলেই তো মারা যাবে, তাকে 3 দিন ডুবে থাকতে হবে, তবে তিনি ক্ষতিপূরণের অধিকারী হবেন। এই ধরনের তুগলকি আইন পরিবর্তন করার দরকার। বাড়িঘর ভেঙে যাবে, সঙ্গে সঙ্গে ভেঙে যায়, সেই বাড়িটা যদি 3 দিন জল না থাকে দাঁড়িয়ে ওখানে, তাহলে সেই বাড়ি ভাঙার ক্ষতিপূরণ তারা পাবে না। একটা ফসল জল ঢুকে গেলে 15 মিনিট নষ্ট হয়ে যায়, যদি সেখানে 2 ঘন্টা পরে জলটা নেমে যায় তাহলে তারা ফসলের কোনো ক্ষতিপূরণ পাবে না। তো আমরা তারই প্রতিবাদে আমরা এইগুলো করছি আন্দোলন। আজকেও প্রচুর মানুষ, প্রায় হাজার দশেক মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন। এরপরে আমরা আরও আন্দোলন করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর যেরকম আমাদেরকে নির্দেশ দেবেন আমরা সেরকমভাবে এগিয়ে যাব। দেখুন, ভবিষ্যৎ প্রতিনিধি থাকা বা না থাকা নয়, জল ছাড়ার আগে জানাতে হবে, কিন্তু তারা জানাচ্ছে না, জল ছাড়ার আগে জানাতে হবে।
প্রয়োজনে
দেখুন, যদি না দিনের পর দিন কোনো কথাই শোনে না। আমরা যেদিন মাইথনের ডেপুটেশন দিচ্ছিলাম সেই দিনে 60,000 কিউসেক জল ছেড়েছে, অথচ আইন হচ্ছে 27,000 কিউসেকের ওপরে জল ছাড়লে রাজ্য সরকারের আগে রাজ্য সরকারকে জানাতে হবে, অনুমোদন চাই।
ধৈর্যের বাঁধ ভেঙে মুখ্যমন্ত্রী বলছে দরকার হলে বাঁধ ভেঙে দেবো, এরকম একটা ইয়ে বলেছে, মানে বিজেপি এটা নিয়ে বিক্ষোভ আরম্ভ করে দিলে বাঁধ বাঁচাতে।
দেখুন, এটা আপনি কোনো ছোট কথা ভাববেন না, কথাটা কিন্তু খুব দামি। যে বাঁধ মানুষের কাজে লাগে না, যে বাঁধ মানুষের সন্ত্রাসের ক্ষতি করে, সেই বাঁধ রেখেই বা লাভ কি? আজকে কি বললাম যে দামোদর নদী একসময় পশ্চিমবঙ্গের ত্রাস ছিল, ত্রাস, আর এখন দামোদর ভ্যালি কর্পোরেশন ত্রাস হয়ে গেছে, এই বাঁধগুলো ত্রাস হয়ে গেছে।
রাজনীতি হচ্ছে, বিজেপি বাঁধ রক্ষায় পথে নেমেছে।